আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা ভাবলাম যে একটু পিনাট বাটার ব্রেডে স্প্রেড করে তার সাথে চিজ দিয়ে একটু ফ্রুটস দিয়ে খাবো। এভাবে খেলে অনেক বেশি মজা লাগে। আমিও সকালবেলা খেতে পছন্দ করি না, তবে একটু মনের মতো যদি ব্রেকফাস্ট হয় আমিও একটু বানিয়ে খেয়ে নিই। এটা প্রকাশের জন্য রেডি করছি। এখানে পিনাট বাটার আর চিজ দিয়ে স্প্রেড করে নিয়েছি। এবার একটু উপরে স্ট্রবেরি আর রাসবেরি দিয়ে দিব। অনেক দিন ধরে ডেলি ব্লগ খুব একটা দেওয়া হয় না, আর ভিডিও এডিট করার টাইম পাই না বলে আর ভিডিও করাও হয় না। তাই ভাবলাম আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করি। এই যে আজকের এই যে ব্রেকফাস্ট, এটা প্রকাশের জন্য রেডি করে নিলাম। আর আমি এই চিজটা ব্যবহার করেছি, এটা যে কোনো সুপার শপেই পাওয়া যায়। আর এখন এটা প্রকাশকে দিয়ে এসে আমি একটা আমার জন্য বানিয়ে নিব। আমার ব্রেকফাস্টটা শেষ করার পরপরই মা ফোন দিয়ে বলে যে বাইরে দরজার সামনে লাল শাক রেখে গিয়েছে, এটা যেন নিয়ে আসি। আমি একটু অবাকই হলাম যে মা সকালবেলা আসলো, দরজায় নক করলো না। মা বলল বাবা নাকি খুব সকালবেলা 6:30টার দিকে এসে শাকটা দিয়ে যায়। আর এই রোদে বাইরে থাকা অবস্থায় শাকগুলো কেমন নেতিয়ে গিয়েছে, দেখতেও কেমন জানি লাগছিল। যাই হোক, ফ্রেশ শাক বলে আমি ভাবলাম যে আজকেই রান্না করে ফেলি। মা বলেছিল খুব সকালবেলা শাকগুলো তুলেছে, তাই আমি এগুলোকে ভালো করে ধুয়ে শাকগুলো কেটে নিচ্ছি। আমেরিকায় এই শুধুমাত্র এই যে 3 মাস, সামারের 3 মাসেই এই শাকটা পাওয়া যায়। তবে বাজার থেকে আনলে এত কচি শাকটা পাওয়া যায় না, আরও বড় থাকে সাইজে, কারণ এখানকার লোকজন মনে করে আরেকটু বড় করলে ওজনও বাড়বে আর খুব বেশি চড়া দামে বিক্রিও করা যায়। প্রতি বছরেই মার ব্যাকয়ার্ডে প্রচুর শাক এরকম হয়, আর পুরো সামার জুড়ে হয় না, প্রথম সামারের এক মাসে ওই সময়টাই হয়, তারপর গাছে পোকা হয়ে যায়। আমরা তিনজনেই লাল শাক খেতে খুব পছন্দ করি। আর লাল শাকে একটু বেশি রসুনের খোয়া আমি দিয়ে নিই, কারণ রসুনের স্মেলে শাকটা আমার খেতে বেশি ভালো লাগে। আর একটা মরিচ দিয়ে নিচ্ছি, দুটোই ভালো করে থেতিয়ে নিচ্ছি। এবার রান্না করে নিব। এই বছর আমি আর কোনো শাক টাক করিনি, কারণ ব্যাকয়ার্ড এত এলোমেলো, কীভাবে কোথায় কি করব এখনও কোনো প্ল্যানিং হয়নি। আর মা যেহেতু গার্ডেনিং করে, তাই আমার সেই হিসেবে কোনো টেনশানই নেই। আর এই যে এখানে আমি গরম তেলের মধ্যে রসুনগুলো ছেড়ে দিয়েছি। রসুনগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি সবগুলো শাক দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এভাবে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আমি জানি অনেকেই অনেকভাবে শাক রান্না করে, তবে আমার এভাবে এই সহজ পদ্ধতিতে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, কোনো ঝামেলা নাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে শাকটা আমি একটু বড় করেই কেটেছি, কারণ শাকটা অনেক বেশি কচি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি এটাকে তারপর হালকা সিদ্ধ হয়ে আসলে চামচের সাহায্যে ম্যাশ করে দিব, তাহলে শাকটা একটু মাখা মাখা হয়ে আসবে। এই সামারে 3 মাসেই শুধু প্রচুর ফ্রেশ শাকসবজি খাওয়া যায়। যেমন মার বিয়ে কেয়ার ডে বা আগে আমি অনেক সামারে শাকসবজি করতাম, এখন খুব একটা করা হয় না, তবুও চেষ্টা করি অল্প কিছু করার জন্য। তবে এই বছর কিছুই করা হচ্ছে না, দুই একটা টমেটো গাছ লাগানো ছাড়া।
সামার ছাড়াও সারা বছর এখানে লাল শাকটা পাওয়া যায়, তবে এটা ফ্রোজেন থাকে। তবে ফ্রোজেনের থেকে ফ্রেশটা খেতে বেশি মজা লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটাও রেডি হয়ে গিয়েছে, আর একটু ভাজা ভাজা হয়ে আসলেই শাকটা নামিয়ে নিব। এই তো আমার শাকটা রেডি। তবে শাক খাওয়ার থেকে কষ্টকর হলো শাকটা যখন প্রথমে ধোয়া হয়, কারণ শাকটা ভালো করে না ধুলে খাওয়ার সময় মুখে বালি লাগে, কচকচ করে, খেতেই ভালো লাগে না তখন। শাকটা রান্না করার আগে খুব ভালো করে ধোয়াটাই কষ্টকর, আর তাছাড়া বাকি প্রসেসটা খুবই ইজি। আর গরম ভাতের সাথে লাল শাক অনেক বেশি প্রিয়। কেমন লাগলো আজকের এই ছোটো ব্লগটা? আজ এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ব্লগে। আজ এখানেই শেষ করছি। টাটা!